সবাইকে জয় যিশু হালে লুইয়া প্রেস দা লর তো প্রভু যীশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ যিশুর আলো চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই তো আরও একটি বাক্য নিয়ে মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই সদাপ্রভু তোমার ক্রোধে আমাকে ভর্ষণ করিও না তোমার রোশাগ্নিতে আমাকে শাস্তি দিও না কেননা তোমার তীর সকল আমাতে বৃদ্ধ আমার উপরে তোমার হস্ত নামিয়াছে তোমার কোপ হেতু আমার মাংসে কিছু স্বাস্থ্য নাই আমার পাপ হেতু আমার অস্থিতে কিছু শান্তি নাই কেননা আমার অপরাধ সমূহ আমার মস্তকের উপরে উঠিয়াছে ভারী বোঝার নেয় সে সকল আমার শক্তি অপেক্ষা ভারী আমার ক্ষত সকল দুর্গন্ধ ও গলিত হইয়াছে আমার অজ্ঞণতা প্রযুক্তই হইয়াছে আমি কুব্জ হইয়াছি অত্যন্ত নুইয়া পড়িয়াছি আমি সমস্ত দিন বিষণ্ন হইয়া বেড়াইতেছি কেননা আমার কটিতে সে জ্বালা ধরিয়াছে আমার মাংসে কিছু স্বাস্থ্য নাই আমি অবসন্ন ও অতিশয় ক্ষুণ্ণ হইয়াছি চিত্তের ব্যাকুলতায় আর্তনাদ করিতেছি হে প্রভু আমার সমস্ত কামনা তোমার সম্মুখে আমার কাতারক্তি তোমা হইতে গুপ্ত নয় আমার হৃদয় ধুক করিতেছে আমার বল আমাকে ত্যাগ করিয়াছে আমার চক্ষুর তেজও আমাকে ছাড়িয়া গিয়াছে আমার প্রণয়ারা ও আমার বন্ধুগণ আমার ব্যাধি হইতে দূরে দাঁড়ায় আমার জাতিবর্গ দূরে দাঁড়াইয়া থাকে যাহারা আমার প্রাণের অন্বেষণ করে তাহারা ফাঁদ পাতে যাহারা আমার অনিষ্ট চেষ্টা করে তাহারা বিনাশের কথা কহে আর সমস্ত দিন ছলের চিন্তা করে কিন্তু বধিরের ন্যায় আমি শ্রবণ করি না আমি এমন বোবার ন্যায় হইয়াছি যে মুখ খুলি না আমি এমন ব্যক্তির তুল্য যে শুনিতে পাই না যাহার মুখে প্রতিবাদ পাওয়া যায় না কারণ সদা প্রভু আমি তোমারই অপেক্ষা করিতেছি হে প্রভু আমার ঈশ্বর তুমি উত্তর দিবে কেননা আমি কহিলাম পাছে উহারা আমার বিষয়ে আনন্দ করে আমার চরণ টলিলে আমার বিপক্ষে দর্প করে আমি তো পড়িতে উদ্যত আমার ব্যথা সতত আমার গোচরে আছে আমি আপন অপরাধ স্বীকার করিব আমার আমি পাপের নিমিত্ত খেদ করিব কিন্তু আমার সতেজ সতেজ বলবান অনেকেই অকারণে আমাকে ঘৃণা করে আর তাহারা উপকারের পরিবর্তে অপকার করে তাহারা আমার বিপক্ষ কারণ যাহা ভালো আমি তাহারই অনুগামী সদাপ্রভু আমাকে পরিত্যাগ করিও না আমার ঈশ্বর আমার হইতে দূরে থাকিও না হে প্রভু আমার পরিত্রাণ তুমি আমার সাহায্য করিতে সত্তর হও আমেন ঈশ্বর বাকি ঈশ্বর আশীর্বাদ করুক সবাইকে জয় যিশু হালে লুইয়া প্রেস দ্য লড